পুজোতে মন নেই ভালো কারো কবিতা। পুজো আসে, সকলে মাতে খুশিতে, কিন্তু নেই কারো মন ভালো এই পুজোতে। কারণ সবাই কি জানো, ওই যে ওই ছোট্ট শিশু, ওর মুখে নেই আজ হাসি, ওদের বাড়ি গেছে চলে জলের তোড়ে। কত মানুষ হয়েছে বন্যায় ভাসা, ভেসেছে বন্যার জলে কত ক্ষেত, কত জমি, কতই বা ঘর বাড়ি। মনে কারো খুশি নেই এই পুজোতেও। আসছে পুজো, ফুটছে শিউলি ফুল, কাশে ফুলের দোলায় কতই না আনন্দ, কিন্তু কেউ নেই তো ভালো, কারণ ওরা যে আজ গৃহহারা, ওরা যে আজ সর্বহারা, ওরা যে আজ পথে রাত কাটায়, কখনো বা ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। মাথার উপর নেই কো ওদের ছাদ, সব যে ভাসিয়ে নিয়েছে এই বন্যার জলে। কাশফুলের দোলা যেন জানান দেয় পুজো, কিন্তু তবু ওদের নেই কো খুশি মনে। ওই যে ছোট্ট শিশু কাঁদছে বসে একা, কি হবে তা নিজেও জানে না। সময়ও পায় না দুমুঠো খেতে, বন্যায় যে গেছে সব খাবার নষ্ট হয়ে। তবু তো সে আছে আজও পথ চেয়ে, কখন আসবে কেউ তারে সাহায্য তুলে দিতে, কেউ বা দেবে দুটো খাবার, সেই প্রতীক্ষায় চেয়ে থাকে শিশুটি। ওই শিশুটি আর স্কুলে যেতে পারে না, কারণ তার সব গেছে হারিয়ে এই বৃষ্টির জলে। ভালো থাকুন সকলে।